রাশিয়ার প্রেসিডেন্ট একটা কাজ করছে। রাশিয়ার প্রেসিডেন্ট, রাশিয়ার কাছে একজন ভাগিয়ে গেছে, বাশার আল আসাদ। রাশিয়ার প্রেসিডেন্ট তার কাছে ভেগে গেছে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। যাওয়ার সময় টাকা নিয়ে গেছে, ডলার, ডলার। কত ডলার নিয়েছে বলবো? বলবো? 1 ডলার হলো 100 ডলারের নোট হলো একটা। এই 100 ডলারের নোট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা দিয়া 2 টন ডলার হয়েছে। কত টন? 2 টন ডলার একটা বিমানে বসছে। এই 2 টন ডলার নিয়ে সে ভেগে গেছে। রাশিয়ার প্রেসিডেন্ট, আল্লাহ তাকে হেদায়েতের নূর দিয়ে দেয়।
আমিন।
সে সমস্ত টাকাগুলো জব্দ করে আলহামদুলিল্লাহ সিরিয়ার নতুন সরকারের কাছে পাঠিয়ে দিয়েছে।
আল্লাহু আকবার।
এই সংবাদটা কেমন মুসলমানদের জন্য? হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মোদিও এখান থেকে শিখবে। মোদিও যা পাঠাইছে সব 14টা ব্রিফকেস হয়ে গেছে, সব পাঠাই দিব। আরে ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ।
14 ব্রিফকেসের কি তার?
যাই থাকে, 14 ব্রিফকেসে যে দূর আছে, এটা বাংলাদেশে 14 বার, 14 বার বাংলাদেশ কিনন যাবে। এরকম 14টা ব্রিফকেস নিয়ে গেছে। এরা আগে যা পাঠাইছে তো গেছে। তবু মজার বিষয় হইলো, নিজের কিন্তু দুই রুটি, এক শাড়ি। নিজের কয় রুটি আর কয় শাড়ি? এক শাড়ি। এবার বলেন, ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা।